চুয়ান্ন বছরের জীর্ণতা ঠেলে সাজাও আবার স্বদেশ নতুন করে গড়তে হবে মুক্ত প্রাণের বাংলাদেশ চুয়ান্ন বছরের জীর্ণতা ঠেলে সাজাও আবার স্বদেশ নতুন করে গড়তে হবে মুক্ত প্রাণের বাংলাদেশ বিপ্লবীরা এসো সংগ্রামী মিছিল মুক্তির স্লোগান তুলতে কাটা ঘেরা সংকটে পথ হতে হবে আজ লঙ্গিতে এসো তরুণ জাগাও সম্ভাবনা আজ তোমাদের মজলুমানের মুখে হাসি ফোটাতে পথচল চলো অভিজয়ের বিজয়ের এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজরানা শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজরানা ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা উড়াবো মানুষের মুখের অনুসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব ফেসিস্ট কিংবা শাসক কারো কাছে মাথা নত করব না কাফেলা দুরন্ত এই গতি আমাদের পথ চলা হবে না কোষে এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই দেশ শমারে এই দেশ তোমার লাল সবুজ বাংলাদেশ আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো সৈনিক বীর খালিদে আমাদের মরনে এই সংগঠনে নাম লেখা রবে শত শহীদের আমরাই লড়ব আমরাই গড়ব আমরা তো সৈনিক বীর খালিদে আমাদের মরণে এই সংগঠনে নাম লেখা রবে শত শহীদের ছাত্র আন্দোলনের এই পতাকা উড়াবো তুলবো দাওয়াতের কাজে গ্রাম থেকে শহর দেশ এই দেশ আমার এই দেশ তোমার লালস বুজের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লালস বুজের বাংলাদেশ